আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী ছায়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলছিলাম আমের নতুন রাজধানী নওগাঁ জেলার সাপাহার উপজেলা থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশ সেরা বিভিন্ন জাতের আম ও আম বাগান। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক বিভিন্ন জাতের আম ও তাদের পুষ্টিগুণ সম্পর্কে। দেখতে পাচ্ছেন আমার পাশে আম্রপালি। এটি নিয়ে আর বেশ কিছু বলবো না, কারণ এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এটির আহ উপরের চামড়াটা বা ছোলাটা একটু পাতলা এবং ভিতরে নরম এবং অত্যন্ত সুস্বাদু একটি আম।
আম পাকা পাকা দেখা দিছে, এনকে ওর সব পাকা দেখা দিছে।
পাকা আম?
তো আমরা তো পাকা আম ইয়া করলাম।
এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি হিমসাগর আম। হিমসাগর আমের মিষ্টি সুবাস ও সুমধুর স্বাদের জন্য বিখ্যাত। এই আমটিতে ভিটামিন এ ও সি রয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ।
এখন এগুলার বাজার মূল্য কত করে যাচ্ছে?
আঠাশশো, তিন হাজার।
ও আচ্ছা,
বড় সাইজেরটা। হুম, ভালোটা।
এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি বারিফোর আম। বারিফোর আমের স্বাদ অত্যন্ত মিষ্টি এবং সুগন্ধি। এর ভিতরের অংশ নরম এবং রসালো, যা খেতে খুবই আরামদায়ক। বারিফোর আমে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন vitamin C, vitamin A, fibre রয়েছে, যা হজম শক্তি উন্নত করতে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রয়েছে। আমরা কয়েকটা আমবাগান ঘুরে ঘুরে দেখলাম, গল্প করলাম, ছবি তুললাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। পরিশেষে বাগান থেকে বিদায় নিয়ে আমরা বাজারের দিকে রওনা হলাম।
দেখতে পাচ্ছেন আমরা আম বাজারে চলে এসেছি।
বাজারে এসে দেখলাম বিভিন্ন জাতের আম বাজারে উঠেছে। এদের মধ্যে হিমসাগর, ক্ষীরসাপাতি, ল্যাংড়া, গোপালভোগ এবং এই আমগুলোর একটু দাম জানার চেষ্টা করলাম।
কত? বত্রিশশো নাকি বললেন? বত্রিশশো। আচ্ছা ভাই, এগুলা আম কত করে? পঁচিশশো।
বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আপনাদেরকে আম সম্পর্কে বিভিন্ন তথ্য জানালাম। আপনারা যদি এই আমগুলো অর্ডার করতে চান তাহলে আমার বন্ধু আমিনুল যে দেশের বিভিন্ন প্রান্তে নিরাপদভাবে আমগুলো ডেলিভারি করে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।